হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? জয় টেলিকমের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। খাঁচা ফ্যানের সমস্যা। এই খাঁচা ফ্যানের কয়েলের সমস্যা হলে কিভাবে সমাধান করা হয় সেটাই আজ আপনাদের দেখাবো সুন্দরভাবে, একটুও ভিডিও না কেটে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন কিভাবে এই পুরাতন ফ্যানের কয়েলের সমস্যা হলে আমরা সমাধান করে থাকি। আমি প্রথমে ফ্যানটিকে খুলে ফেললাম। ফ্যানটিকে খুলে ফেলার পর ধুলাবালি পরিষ্কার করে নেব। আমি ধুলাবালি পরিষ্কার করে নেওয়ার পর এখানে যে সংযোগ থাকে সেই সংযোগটা আমি বের করব। সংযোগটা বের করে এখানে চারটি মাথা থাকে, চারটি মাথা ভিন্ন ভিন্নভাবে ভাগ করে নিয়ে নতুন করে মিটার দিয়ে মেপে লাইনের কোথায় সমস্যা সেই সমস্যাটা বের করব। সেই সমস্যাটা বের করা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, কিভাবে আমি সমস্যাটা বের করি আপনারা দেখতে থাকুন। খাঁচা ফ্যানের কাজ করতে গেলে যে ফ্যানের চিকন তার থাকে সে তারগুলা খুবই দুর্বল থাকে, একটু জোরে টান লাগলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে ফ্যানের কাজ করতে হলে খুব ধীরে সস্তে কাজ করতে হয়, নাহলে সমস্যা আছে। কারণ একটি মাথা যদি বিচ্ছিন্ন হয়ে যায় সেই মাথা খুঁজে বের করতে খুব কঠিন, কারণ এত চিকন চিকন তার দেওয়া থাকে যে তার খালি চোখে অনেক সময় দেখাই যায় না। এই জন্যে কাজ করার সময় খুব সতর্কভাবে কাজ করতে হয়। আমার যে জায়গা সংযোগ দেওয়া থাকে সেই সংযোগের জায়গাটি পরিপূর্ণভাবে খোলা শেষ। এখন একটা একটি করে তার বিচ্ছিন্ন করে দেখব যে কোথায় সমস্যা আছে। এই লাল তারটি যেখানে সংযোগ আছে তারটি ঠিক আছে। এখন কালো তারটি এখানে সংযোগ, সেই সংযোগটা ভালো করে টান দিয়ে দেখব এখানে কি অবস্থা হয়ে আছে। কালো তারটি আস্তে আস্তে করে টান দিচ্ছি, এই শনের মাথাতে সুন্দরভাবে টান দিয়ে বিচ্ছিন্ন করে দেখলাম যে না, এখানেও ঠিক আছে। এই মাথা যেখানে ক্যাপাসিটার সেট করা থাকে সেখানেও সমস্যা নেই। এই জন্যে আবার নতুন করে বানবো। এটা যেখানে সমস্যা আছে সেখানটা কয়েলের পিছন দিকে এটি একটি তার কেটে গেছে, সেই তারটি আমি সুন্দর করে ঝালাই করে দিলাম। ঝালাই করে দিয়ে আবার নতুন করে কয়েলটি বাঁধতে দেব। কয়েলটি বাঁধা হয়ে গেলে আশা করা যায় কাজ হয়ে যাবে। আপনারা কতদূর কি বুঝতে পারলেন, কতদূর কি দেখতে পেলেন জানি না, আমি আমার মতন কাজ করে ফেলে দিলাম। আপনারা যদি বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাবেন যে কোথাও বুঝতে সমস্যা হলে কি না। আমি আপনাদের A to Z দেখানোর চেষ্টা করলাম যে কয়েলটি কীভাবে সমস্যার সমাধান করা হয়। এর আগে খাঁচা ফ্যানের শ্যাপ বুশ চেঞ্জ করা দেখাচ্ছি যে শ্যাপ আর বুশ কীভাবে চেঞ্জ করা হয়। আজকে কয়েল সমস্যার সমাধান করা দেখালাম।
কয়েলটি সুন্দরভাবে খুলে আবার সুন্দরভাবে সেটিং করতেছি। এখানে সুতা দিয়ে সুন্দর করে বাঁধতে হবে, বাঁধলে আপনি জিনিসটা টাউন টাইট হয়ে থাকবে, কোনো সমস্যা হবে না। আর যদি ঢিল থাকে তাহলে ওদিকে ক্যাপাসিটার লাগাতে বা কারেন্টের লাইনে যে তার থাকে এসি তার, সে তারটি টান দিলে আপনি তার ছিঁড়ে, কয়েলের তার ছিঁড়ে চলে যেতে পারে। এই কারণে এই বান্ধনটি শক্ত করে দিতে হবে। আর বান্ধন দেওয়ার সময় সতর্ক রাখতে হবে যে শক্ত করে টাইট দেওয়ার সময় নিচে যে কয়েলের তার থাকে সেই কয়েলের তার যদি প্যাঁচ লাগে তাহলে সুতার সাথে প্যাঁচ লাগে কয়েলের তার কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে কয়েলের কাজ করতে গেলে খুব সতর্কভাবে কাজ করতে হয়। একটু 19-20 হলে কয়েলের সমস্যা হয়ে যাবে। কয়েলের সমস্যা হলে কয়েলের সমস্যার সমাধান করা খুব কঠিন, কারণ এখানে প্রচুর কয়েল দেওয়া থাকে। এই কয়েলে কোথায় সমস্যা আর কোথায় সমাধান খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যায়। এই কারণে খুব সতর্কভাবে কাজ করাই ভালো, কারণ খুব সতর্কভাবে কাজ করলে কোনো সমস্যা হবে না। আর যদি একটু অসতর্কভাবে কাজ করা হয় তাহলে সমস্যা হতে দেরি লাগবে না। তাই যখন কাজ করা হবে তখন খুব সতর্কভাবে কাজ করতে হয়। আমি খুব সতর্কভাবে কয়েলটি খুলে সেটিং করে ফেললাম। এখন লাইন দেওয়ার পালা। যদি লাইন দিয়ে পারফেক্টভাবে কাজ হয় তাহলে তো কাজ হয়ে গেল। এর আগে আমি তো মিটার দিয়ে ম্যাপে দেখেছি যে পারফেক্টভাবে কাজ হওয়ার কথা, কারণ যেহেতু মিটারে শো করছে তাহলে কারেন্টও শো করবে। আমি এখন লাইন দিলাম, লাইন দিয়ে দেখি ফ্যান ঘুরতেছে, কাজ 100-100।